তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো দোকানদাররা কিভাবে স্ক্যাম করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আশীর্বাদ আটা, 5 কেজি একটা আটার প্যাকেট আর কি। তো নতুন কিন্তু, ঠিক আছে। তো এটা নিয়ে আসা হয়েছে, তা আমি আটাটা খুলবো বলে এই প্যাকেটটা বের করেছি, খুলবো। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। এই যে দেখো, এই যে এখান থেকে কি দেখে কিছু বোঝা যাচ্ছে যে কিছু কোনো ব্যাপার আছে কি নাই? এই যে আমি যখন খুলতে নিলাম তখন দেখলাম যে এখানে একটা স্টিকার লাগানো। এই দেখো, কাছ থেকে দেখাচ্ছি, তো এখানে একটা স্টিকার লাগানো। তো প্রথমে বুঝতে পারলাম না যে কি এটা, কি কিসের জন্য। তো আমার একটু সন্দেহ হলো, আমি এটা একটু উঠানোর চেষ্টা করলাম যে স্টিকারটা, এটা তো এরকম প্যাকেটের মধ্যে তো থাকে না এই স্টিকারটা। তো এই যে দেখো, এটা উঠানোর চেষ্টা করলাম, এই দেখো, এই যে দেখো কিভাবে, এই যে দেখো আটাটা প্যাকেটটা কিন্তু ফুটো করা, ঠিক আছে। ইঁদুরে বা কোনো কিছুতে হয়তো ফুটো করে দিয়েছে আর কি। ফুটো করার পরে ওরা কি করছে, উপর থেকে একটা স্টিকার এভাবে লাগিয়ে দিচ্ছে যাতে কেউ কিছু কিছু বুঝতে না পারে, ঠিক আছে। তো এভাবে কেউ বুঝতেও পারবে না, হঠাৎ করে মনে করো কোনো দরকার আছে তো ফটাফট খুলে নিবে আর ইউজ করা শুরু করে দেবে। কিন্তু এই যে 5 কেজির আটার, এটার তো দাম কম হবে না। তো এভাবে দোকানদাররা স্ক্যাম করে। তো তোমরা যখন এরকম কোনো জিনিস খুলবে তোমরা অবশ্যই একটু চেক করে নিবে যে এটা ঠিকঠাক আছে কিনা। তো আমি তো যাই হোক, আমি এটা কালকে ফেরত দেবো, দোকানদারকে বলবো যে এইভাবে কেন মানে কাস্টমারদেরকে ঠকানো হচ্ছে। তো যাই হোক, তোমরাও সাবধানে থাকবে।